এরকম ভাবে চার লাইন চেনে পাচ্ছ, একটা করে গিনি পাচ্ছ, আপার লাইন ডট, নিচের লাইন ডটেড, আবার চার লাইন চেন, আবার নিচে গিনি, আবার একটা বড় গিনি যাচ্ছে। ওকে, এই যাচ্ছে পিসটা, অসম্ভব দেখতে। যারা একদম এই ধরনের ডিজাইন পছন্দ করো বা গিফট করতে চাও বা নিজেদের জন্য নিতে চাও, একদম নিয়ে নাও। এই যাচ্ছে দেখো একটা বড় গিনির কাজ চেনের মধ্যে যাচ্ছে, এখানে ছোট্ট ছোট্ট ডটেড ওয়ার্ক যাচ্ছে, এখানে এরকম ভাবে জালের কাজ যাচ্ছে, সেম আবার গিনি পাচ্ছ, এখানে ডটেড ওয়ার্ক, উপরে ডটেড ওয়ার্ক, আবার নিচে ডটেড ওয়ার্ক, উপরে ডটেড ওয়ার্ক, অ্যান্ড সেম আবার উপরে যাচ্ছে, অ্যান্ড এইখানে যাচ্ছে এরকম ভাবে লুপটা। ইয়র পিসটা যাচ্ছে একটা গিনি পাশা, সেম যদি তোমরা গিনি পাশা এরকম পেতে চাও, গিনি পাশাও পেয়ে যাবে, one fifty rupees price only গিনি পাশাটা, এই sorry two hundred rupees price only গিনি পাশাটা। এরকম সেম তোমরা ফিঙ্গারিং পেয়ে যাবে, ফিঙ্গারিংটার প্রাইস রয়েছে one fifty rupees and ear পিসের প্রাইস রয়েছে two hundred rupees, same just এরকম। ওকে, অ্যান্ড এই মানে সেট করে তোমরা নিতে পারো। ইয়ার পিস যদি কেউ পাশা চাও পেয়ে যাবে, এই যাচ্ছে টু হান্ড্রেড রুপিস। যদি কেউ ফিঙ্গারিং চাও এটার সাথে কম্বো করে নিতে চাও ওয়ান ফিফটি রুপিস। অ্যান্ড এই যাচ্ছে ফুল অফ পিস। ওকে, এই যে ইউ হারের মধ্যে যাচ্ছে, এগুলো দেখতেই অসাধারণ লাগে, অসম্ভব লেভেলের দেখতে। একটা গিনি your piece পাচ্ছ স্টাডের মধ্যে, আর এই যাচ্ছে নেক পিসটা। ওকে, প্রাইস যাচ্ছে only and only seven eighty rupees, সাতশো আশি টাকা, সেভেন এইটি রুপিস, সাতশো আশি টাকা। একটু ব্যাকে দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো এগুলো পুরো হাট হাট ডিজাইনে যাচ্ছে, মিডিলে যাচ্ছে এরকম ভাবে মটরদানার কাজ, মিডিলে যাচ্ছে গিনি। আর এটার ইয়ার পিসটা আমি দেখাই, এই যাচ্ছে এটার ইয়ার পিসটা। ওকে, এখানে হয়তো রিফ্লেকশন হচ্ছে, তোমাদের অন্যরকম দেখতে লাগছে, যেহেতু এখানে ডিজাইনটা করা রয়েছে ওই জন্য আমি জাস্ট এরকমভাবে উঠিয়ে দিলাম। এখানে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছে। ওকে, ভালো, আগের থেকে ভালো, আগের থেকে অনেকটাই ভালো। আমি ভাবলাম রাগ করে তুই চলে গেলি, আগের থেকে অনেকটা বেটার রে, যা ভুগলাম। চলো এরপরে তোমাদের একটা দেখাবো খুব সুইট সুইট একটা লহরি। তার আগে ও দিদি আর কি হলো, লাইভে আসে না কেন? ওই দিদি, দিদির গরম লেগে গেছে, ওই দিদির গরম লেগে গেছে, ওই জন্য লাইভে আসে না। এই যাচ্ছে ইয়োর পিসটা, শিউলি ফুলের ডিজাইন এগেইন। এটা তোমাদের আমি হোয়াইটের মধ্যেও দিয়েছি, এটা রয়েছে রাস্ট মিনে অ্যান্ড হোয়াইট মিনে, খুবই সোবার লাগে এই পিসগুলো দেখতে। ইয়ার না না কাজ করতে করতে দেখছিলাম, ওই জন্য কমেন্ট করতে পারিনি। আচ্ছা আমি ভাবলাম তুই রাগ করলি, হ্যাঁ এগুলো তো কাজেরই টাইম, আমারও সেম হয়। আচ্ছা you her, just চেনের ওয়ার্কটা দেখো, চেনের কাজটা দেখো, এরকম ভাবে দেখো চওড়া চেনের মধ্যে মটর দানার কাজ রয়েছে পুরোটা। ওকে, অ্যান্ড এই যাচ্ছে দেখো, এক সেকেন্ড, এই যাচ্ছে দেখো একটা করে মিনে, একটা করে উইদাউট মিনে। Okay, same like your piece. আবার সেম তোমরা এরকম দেখতে পাচ্ছ। এই যাবে ইউ হারটা। এগুলো বিয়ে বাড়িতে পরো, মানে তুমি পরবে তো তুমিই পরবে, এগুলো খুব সুন্দর লাগে, I soothing একটা ডিজাইন, দেখতেও বেশ গর্জিয়াস অ্যান্ড খুবই লাইট ওয়েটেড। অ্যান্ড এগুলো বিয়ে বাড়ি পারপাস পরো, নিজেরাও খুব কমফোর্টেবল ফিল করবে। এই যাচ্ছে neck piece with this your piece, খুবই সুন্দর এবং সোপার দেখতে ভাই। হ্যাঁ না আসলে তুই অনেকবার বলেছিস তো, ওই জন্য আমি আগের দিন সিরিয়াসলি নিয়ে বসেছিলাম, দেখলাম তুই নেই, মেবি বিজি ছিলি হয়তো, তো ওই জন্য আজ আর নিয়ে বসা হলো না। তাও যদিও আছে তো অন্যরকম। দেখো এই যাচ্ছে কাজটা। ওকে, এর ইয়োর পিসটা যাচ্ছে এটা হোয়াইট অ্যান্ড জাস্ট অসম্ভব লেভেলের দেখতে ভাই। এই যে এই যা এইটা অরিজিনাল কালার আছে, তো ডাল লাগছে কেন কালার, আলোটা বুঝতে পারছি না। এই যাচ্ছে অরিজিনাল কালারটা। ওকে, এই থাকছে your piece and এই থাকছে জাস্ট পিসটা দেখো, পুরো ভেতরটা কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ, এই যে পানের ভেতরে স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইন। এই যাচ্ছে ফুল অফ পিস। ওকে, এখানটা you design, চেনের কাজ দেখো পুরো মটর দানার মধ্যে, অ্যান্ড সেম আবারও পাচ্ছ ওই সেম পেন্ডেন্ট। এক সেকেন্ড না, এই যে আবারও যাচ্ছে এই সেম পেন্ডেন্ট অ্যান্ড এই যাচ্ছে your piece white Mine and আগুন মিনের মধ্যে রয়েছে। হুম, সব গির যাতা রে বাবা, দাঁড়াও। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু ছশো ষাট টাকা, সিক্স সিক্সটি রুপিস। যা বাবা, আরেকটা ইয়ার পিস কোথায় চলে গেল? সিক্স সিক্সটি রুপিস যাচ্ছে এটার প্রাইস। হ্যাঁ না সরি, এক সেকেন্ড দাঁড়াও, সিক্স সিক্সটি নয়, দাঁড়াও কম আরো। এটার প্রাইস যাচ্ছে সিক্স হান্ড্রেড রুপিস। শুধু কানের? হ্যাঁ শুধু কানের আছে। এটার প্রাইস যাচ্ছে ছশো টাকা। ছশো টাকা না কি বললাম, দাঁড়াও বাবা দেখে নি বাবা। হ্যাঁ ছশো টাকা। আরেকটা ইয়ারপিস কোথায় চলে গেল? এদিক ওদিক হয়ে গেলে না খুব গন্ডগোল হয়। দাঁড়াও তো, এই যে পেয়েছি। এটার প্রাইস যাচ্ছে only six hundred rupees. Okay, ছশো টাকা।
দাঁড়াও, আর একটু দাম কমতে পারে মনে হয়, আমি কনফার্ম হয়ে জানাচ্ছি এটা দামটা। হ্যাঁ, এটা দামটা আমি কনফার্ম হয়ে জানাচ্ছি, যেটা শিউলি ফুলটা দেখালাম। চলো, এই যে তোমাদের হট ডিমান্ডিং একটা, বাহ খুললি, এদিকেই খুলতে হলো। হট ডিমান্ডিং তোমাদের একটা লহরি সেট, যেটা তোমরা প্রচুর জন বলেছিলে দেখাও দিদি, দেখাও দিদি, দেখাও দিদি। এই যে অসম্ভব লেভেলের ভাই এটার ডিমান্ড। দেখো এই যাচ্ছে পিসটা, হুম এক সেকেন্ড, এই যাচ্ছে পিসটা, জাস্ট একদম এই অবধি আসবে এরকম যাচ্ছে, কিন্তু হাফ পাখার মধ্যে ডিজাইন। পুরো চেন গুলোতে পাচ্ছ তোমরা মটর দানার ওয়ার্ক, পুরো চেনেতে পাচ্ছ মটর দানার ওয়ার্ক। অসম্ভব লেভেলের দেখতে এই পিসটা, জাস্ট যে নেবে ভাই একদম। আর খুবই ডিমান্ডেড একটা ডিজাইন এতে যাচ্ছে, খুবই ডিমান্ডেড একটা ডিজাইন এটা। এক সেকেন্ড, ওকে, এই যে পুরো একদম নিচ অব্দি পাচ্ছ। এটা প্রচুর জন বলেছিলেন আগে, দেখিয়েও দেখিয়েওছি, নিয়েওছো। খুবই ডিমান্ডিং একটা ডিজাইন। দেখো একদম নেকলাইন থেকে শুরু হচ্ছে, এই যাচ্ছে পিসটা। এক সেকেন্ড, হ্যাঁ এই যে ফুলজা সিম সিম হো গিয়া। এই যাচ্ছে চেনটা, হুম এই যাচ্ছে চেনটা পুরো দেখো এরকম পাখা মোটিভ ডিজাইনে যাচ্ছে, নিচে ছোট্ট ছোট বল, সাইডে চেন দিয়ে যাচ্ছে মটর দানা, এই সাইডেও চেন দিয়ে যাচ্ছে মটর দানা। এই যাচ্ছে পিসটা। লেন্থটা কিন্তু তোমরা একদম দেখিয়ে দিই, দেখো লেন্থটা কিন্তু একদম ফর্টি টু ইঞ্চ লেন্থ অবধি পাচ্ছ, নাভি অবধি আসবে। এই যাচ্ছে পিসটা, চাইলে আরো উঠিয়েও পড়তে পারো, অসম্ভব দেখতে এটা, মানে জাস্ট মারাত্মক দেখতে। আর এর ইয়ার পিসটা পাচ্ছ এটা, এর ইয়ার পিসটা যাচ্ছে এটা, এটা গলায় পরো একবার, এই যে পরেছি, এই যাচ্ছে ইয়ার পিসটা। ওকে, এই যাচ্ছে, মানে পরে দেখাতে বলছো, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, মানে আমি পুরোটাই প্রপার পরে দেখিয়ে দিচ্ছি। দেখ এই যাচ্ছে ইয়ার পিসটা, লাইক তোমরা এরম ভাবে ইয়ার পিসটা পরতে পারো, অথবা যেহেতু এরম ডিজাইনটা রয়েছে, অথবা তোমরা এরম ভাবেও কিন্তু ক্যারি করতে পারো, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যান্ড টার্সেলের সাথে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। বাবা গো, এই জাস্ট অসম্ভব দেখতে এটা। ওকে, এই যাচ্ছে পিসটা, এটা দাম বলো, বলছি বলছি দাঁড়াও এক সেকেন্ড। এই যে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, লাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে এতটা উঠবে চাইলে, হুম লাস্ট এই এতটা উঠবে, মানে পেন্ডেন্টটা অ্যাজ আ নেক পিস একদম এখানে পড়বে, এইটিন ইঞ্চে পড়বে লাস্ট, ঠিক আছে? আরো বেশি উঠবে কি, দাঁড়াও, হুম এই যে এইটিন ইঞ্চ অবধি উঠবে। ওকে, একদম এইটিন ইঞ্চ অবধি এটা উঠবে, আর নামবে একদম এতটা। হুম এটা একটু যেহেতু আমি জলদি জলদি করে পড়লাম, এগুলো এক একটা করে ছেড়ে হবে। ওকে, আমি দেখিয়ে দেবো, ফটো রয়েছে, এগুলো এক একটা ছেড়ে হবে, একদম এক একটা পর্টিকল একদম ডিভাইডেড থাকবে। ওকে, জাস্ট এরকম ভাবে গুছিয়ে একটু পড়বে। এই যে খুলে গেল, দেখো এই যাবে পিসটা, অসম্ভব দেখতে এটা। ওকে, এই যাবে লাস্ট লেন্থ একদম ওপরে, আর নিচে যাবে একদম নাভি অবধি, নিচটায় যাবে একদম নাভি অবধি, এই যে জাস্ট এরকম। ওকে, এই যে এই যাবে একদম নাভি অবধি, পুরো লং লেন্থে পাচ্ছ। অ্যান্ড এটাকে তোমরা চাইলে শর্ট করেও ক্যারি করতে পারো। দেখিয়ে দিলাম, এই যাচ্ছে ইয়ো পিসটা। এবার এটার দামটা বলি, দাও, এটা বার করতে গিয়ে পড়ে গেল, নিয়ে এদিক ওদিক হয়ে গেল, আমি ঠিক করাতে এটা অসুবিধা নাহি, আমার কাজই তাই।
এই যে খুলে গেছে। হুম, এই যাচ্ছে ফুল অফ পিস, খুবই সুন্দর দেখতে এটা। চলো এবার এটার দাম বলি। এটার দাম পড়ছে এইট সিক্সটি রুপিস, যেটা তোমরা পাচ্ছ অনলি এইট হান্ড্রেডে, আটশো টাকায় ফুল পিসটা পাচ্ছ। এটার এইট সিক্সটি রুপিস দাম, যেটা তোমরা পাচ্ছ only eight hundred with free gift, shipping extra. হুম, চলো দেখিয়ে দিলাম। আচ্ছা একটা কি দেখাবো বললাম, এই যে এই যে একটা আইটা কালার, এক মিনিট, এটা কালার ওয়ারেন্টি কত ডেজের? এগুলো সিক্স মান্থের কালার ওয়ারেন্টি রয়েছে। অ্যাভয়েড স্যানিটাইজার, পারফিউম, কোনো কেমিক্যাল জাতীয় জিনিস। যেহেতু আমাদের সোয়েট হচ্ছে, ঘামে নুন থাকে, তো সেক্ষেত্রে তোমরা জিনিস ইউজ করার পর হালকা শুকনো কাপড়ে জাস্ট মুছবে, মুছে নিয়ে জিনিসটা যেমন আবার দিয়েছে সেরকম ভাবে রেখে দেবে। হাওয়া একদম লাগাবে না, হাওয়া লাগলে কিন্তু আমাদের সোনা জিনিসও নষ্ট হয়ে যায়। আর আরেকটা জিনিস যেটা কেউ বলে না, আমি নিজে থেকেই বলি জিনিসটা, যে তোমরা যখন পারফিউম ইউজ করছো, বিফোর পারফিউম কিন্তু এগুলো পরবে না, পারফিউম নিয়ে নেবে দেন পরবে। পারফিউম কিন্তু সোনার জিনিসও কালো করে দেয়, সেক্ষেত্রে তোমরা পারফিউমটাকে ইউজ করবে দেন জুয়েলারি পরবে। একটা ড্রপ গেলে কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়। ওকে চলো একটা খুব সুন্দর লহরি দেখাবো। সিক্স মান্থ কালার ওয়ারেন্টি আমার প্রত্যেকটাতে, যেগুলো রেগুলার ইউজ সেগুলো থ্রি মান্থ কালার ওয়ারেন্টি থাকে। দেখো এই যাচ্ছে ইয়োর পিসটা, এরকম ভাবে উড়ে গেলে হবে। এই যাচ্ছে ইয়োর পিসটা অ্যান্ড এই যাচ্ছে লহরিটা। পুরো দেখো এই যে ইয়োর পিসটা দেখতে পাচ্ছ, মেরুনিশ মিনেতে রয়েছে, রাস্ট মিনেতে রয়েছে। সেম পাচ্ছ দুদিকে দুটো, সেম পাচ্ছ দুদিকে দুটো ফ্লাওয়ার আপ এন্ড ডাউন করে, এই যে ওকে, একদম আগুন মিনে এবং মেরুন মিনে। এই সাইডে লিফ পাচ্ছ, একদম গ্রিন মিনে ডটেড মিডল ওয়ান। আর পুরোটা কিন্তু দেখো পাতা পাতা কাজে যাচ্ছে। এই সাইডে যাচ্ছে কিন্তু পুরো মটরদানার ওয়ার্ক সেলাই করা, এই সাইডে যাচ্ছে পুরো পাতার ওয়ার্ক। এই যাচ্ছে লহরিটা আর এই যাচ্ছে ইয়োর পিসটা। অসম্ভব দেখতে এগুলো, একটু ব্যাকে দেখাই।
দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে দেখো জাস্ট ওয়ার্কটা দেখো। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো অনেক সময় না সাদা সাদা লাগে, ঠিক আছে? এগুলো কিন্তু ছিলাইয়ের কাজ, এগুলো একটাও সাদা নয়। এই যে রিফ্লেকশন এক একটা কাটিং এর রিফ্লেক্ট দিচ্ছে। এই যাচ্ছে এখানে মিনে, এখানে পুরো মিনে, আর এগুলো মটর দানার ছিলাইয়ের কাজ। দেখো এই যে রিফ্লেকশনটা দেখো, অনেক সময় সাদা সাদা মনে হয়, যে মটর দানার উপরে ছিলাইয়ের কাজ। ওকে, আর এই যাচ্ছে পাতার কাজটা। এগুলো ইজিলি গোল্ডের সাথে তোমরা পেয়ার করতে পারবে। এই যাচ্ছে ইয়র পিসটা। ওকে, এবার এটা দামটা বলি। এটার দামটা যাচ্ছে কিন্তু সেভেন থার্টি রুপিস, সাতশো তিরিশ টাকা। এটি হ্যাঁ, এটির আমি দেখিয়েছি, তুই তখন ছিলি না। ছোট পেন্ডেন্ট যেটা তুই দেখলি ওইটা দেখিয়েছি, আর আমি নিয়ে রাখলাম কোথায় একবার দেখিয়ে দেওয়া তো না, এদিক ওদিক হয়ে যায়, প্রবলেম ওয়াইফাই হয় রে। দাঁড়া, একটা এডির বড় বাটারফ্লাই দেখিয়েছি, আমি জানি না তুই ওটা দেখেছিস কিনা। হ্যাঁ, আর একটা এডির খুব সুন্দর ছোট একটা বাটারফ্লাই রয়েছে, ছোটর মধ্যে যেরকম চাইছিস। এই যে এই যে এই যে দেখো, এগুলো একটা বড় ব্র্যান্ডের রেপ্লিকা ডিজাইন। হ্যাঁ, ব্র্যান্ডের নাম নিচ্ছি না। এই যাচ্ছে ইয়ার পিসটা, চরম দেখতে। এই যাচ্ছে ইয়ার পিসটা। আর এগুলো আমি বলবো এইটিন ইঞ্চ চেনের সাথে নিলেই বেটার। এগুলো কিন্তু বড় চেনের সাথে ছোট পেন্ডেন্ট। এই যে এই যে দেখাচ্ছি, দেখো আমি দেখালাম, এই যে দেখো, এই যাচ্ছে। এগুলো এইটিন ইঞ্চ চেনের সাথে পরলেই বেটার লাগে, খুব সুন্দর লাগে দেখতে। দেখো এই যাচ্ছে একদম কুচো এডির ওয়ার্ক, ব্যাকে আমি দেখিয়ে দেবো। অ্যান্ড এই থাকছে your piece, same পাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে। জাস্ট ব্যাকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে জাস্ট ওয়ার্কটা দেখো, পুরো ছোট্ট ছোট্ট কুচো এডির ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে বাটারফ্লাইটা, অ্যান্ড সেম এরকম পেন্ডেন্ট পাচ্ছ উইথ চেন পাচ্ছ। এগুলো এইটিন ইঞ্চ চেন নিলেই বেটার, লম্বা চেন বললে আমি দিতেই পারি, কোনো অসুবিধা নেই, but eighteen inch I think better, ছোট যেহেতু দেখতে খুব সুন্দর লাগে। ফার্স্ট সব মিক্স অ্যান্ড ম্যাচ আছে, একই রকম থোড়াই আছে পাগলি। ওকে, এটা উইথ চেন পাচ্ছ five hundred rupees, five hundred rupees. Chain বড় নিলে বড় দেবো, কোনো অসুবিধা নেই আমার। এক্সট্রা সাইজের জন্য চেনের কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে? এই জিনিসগুলো আমি করি না যে সাইজ বড় নিয়েছো বলে চেনের প্রাইসও বাড়বে, একদম না। আগেরটার মতোই এক পিসই আছে।
মিক্স এন্ড ম্যাচ আছে না? আচ্ছা, খুব সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, সামনে অক্ষয় তৃতীয়া আসছে, একদম এটা নিতে পারো। দেখো আমি মারুনের সাথে দেখাচ্ছি, হোয়াইটের সাথেও ক্যারি করতে পারো, ব্লু এর সাথেও ক্যারি করতে পারো, চয়েস is your. এক সেকেন্ড, দেখো মঙ্গল ঘট, উপরে সিজডাপ, নিচে ঘট, নিচে ছোট্ট ছোট্ট করে যাচ্ছে বলস। ওকে, এগুলো অ্যাজ এ মঙ্গলসূত্র খুব ভালো লাগে, ব্ল্যাকের সাথেও নিতে পারো, black, white, red, blue, maroon সব অ্যাভেলেবল রয়েছে। ওকে, দেখো এই যাচ্ছে পিসটা, একটা ঘটের মধ্যে রয়েছে মঙ্গল ঘট, আর এর ইয়োর পিসটাও যাচ্ছে সেম একটা সিঙ্গেল ছোট ঘট, কিউট। দেখো এই যাচ্ছে ইয়োর পিসটা। ওকে, এবার এটা একটু আমি ব্যাকে দেখিয়ে দিই, দেন পেন্ডেন্টটাও ব্যাকে দেখাবো। এই যে কি মিষ্টি দেখতে, পুরোটাই এরকম পেন্ডেন্টটা পাচ্ছ তিনটে ঘটের মধ্যে। জাস্ট ডিটেলিংটা দেখো, ডাব রয়েছে, নিচে আমপল্লব রয়েছে, নিচে যাচ্ছে ঘট, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ডিজাইন। এবারে পেন্ডেন্টটা আমি একটু ব্যাকে দেখাই। এগুলোর এগুলোর কালার তোমাদের নিজেদের চয়েস ওয়াইজ তোমরা কিন্তু নিতে পারো। এক সেকেন্ড, দেখো জাস্ট ডিজাইনটা দেখো। তার বাবা টার্সেলটা খুলে দিলাম, পড়ে যাচ্ছে বারবার। এই যে জাস্ট ওয়ার্কটা দেখো, অসম্ভব সুন্দর এই পিসটা। ওকে, খুব মিষ্টি দেখতে। কালার তোমরা নিজেদের চয়েস ওয়াইজ নিতে পারো, যে কোনো কালার আমাকে জাস্ট বলে দেবে, একদম নিজেদের পছন্দ মতো নিতে পারো। এটার প্রাইস আছে থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা। ওকে, খুব সুন্দর একটা দেখাচ্ছি জিনিস যেটা খোপায় তোমরা লাগাতে পারো। হুম, মোস্ট ফেভারিট আমার, আমার নিজেরও একটা রয়েছে। এগুলো তোমরা খোপায় লাগাতে পারবে, জাস্ট খোপাটা করবে, খোপা করে জাস্ট এঁটে দেবে মিডিলে এরকম ভাবে, এইটা দেখা যাবে না, এইটা দেখা যাবে না, জাস্ট খোপার মধ্যে এই ডিজাইনটা দেখা যাবে। একদম পাশা মোটিভ একটা ডিজাইন, এই সাইড দিয়ে চেন যাচ্ছে, এই সাইড দিয়ে এরকম ঝাপটা ডিজাইন যাচ্ছে। ওকে, খোপা করবে দেন আটকে দেবে, অথবা খোলা চুল করলে এখান থেকে চুলটা নিয়ে গেলে লং হেয়ার, অবশ্যই বড় চুলে ভাল লাগবে খোলার ক্ষেত্রে। আর মিডিলে জাস্ট মিডিলটাতে যেখানে আমরা ক্ল্যাচার নিই সেখানে তোমরা এটা জাস্ট এরকম ভাবে আটকে দিলে, আর বাকিটা চুলটা খোলা থাকবে। ওকে, আর খোপার ক্ষেত্রে তো ছোট চুলও আজকাল খোপা করা যায় এক্সটেনশন দিয়ে। এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর দেখতে এগুলো। Okay, three fifty rupees single পিসের প্রাইস। এগুলো তো সিঙ্গেলই হয়, খুব সুন্দর লাগে। আচ্ছা, নোয়া দেখাই, দেখো একদম জিগজ্যাগ মোটিভে রয়েছে, এখানে একটা ফ্লাওয়ার পাচ্ছ, এখানে ছোট্ট ছোট্ট একটা বলসের ওয়ার্ক, পুরোটা এরকম ছিলাইয়ের কাজ রয়েছে। হ্যাঁ, পুরোটা ছিলাইয়ের কাজ রয়েছে একদম। বাইশটা হবে কিনা আমাকে দেখতে হবে, I think হবে চব্বিশ ছাব্বিশ আঠাশ সাইজ অবধি অ্যাভেলেবল রয়েছে। এই যাচ্ছে পিসটা, সিঙ্গেল পিসের প্রাইস যাচ্ছে টু ফিফটি রুপিস, দুশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিসের প্রাইস যাচ্ছে টু ফিফটি রুপিস, দুশো পঞ্চাশ টাকা। ওকে, যারা অফিস হয়ে অফিস ইউজ করতে পারো, একদম করতে পারো, কোনো ইস্যু নাই, ইজিলি এগুলো ক্যারি করতে পারো, মানে পড়তে পারো আর কি। ওকে, টু ফিফটি রুপিস যাচ্ছে। এটা চুড়ি করে পরা যাবে গো? হ্যাঁ হ্যাঁ, বাট এগুলো সিঙ্গেল পিস টু ফিফটি, ঠিক আছে? তোমাদের জন্য আমি সিঙ্গেল পিস, এগুলো কিন্তু পেয়ার পাবে না, যেহেতু চুড়ি করে পড়তে চাস, তো সেক্ষেত্রে যদি কেউ পেয়ারে নাও টু ফিফটি টু ফিফটি হচ্ছে ফাইভ হান্ড্রেড, সেক্ষেত্রে তোমরা ফোর ফিফটিতে পেয়ে যাবে। ওকে, আচ্ছা একটা গিনি নোয়া দেখাচ্ছি, দেখো চব্বিশ এবং ছাব্বিশ সাইজ অ্যাভেলেবেল রয়েছে। হুম, চব্বিশ এবং ছাব্বিশ সাইজ, ভেতরে দেখো লোহা ভরা রয়েছে নোয়াতে যেটা থাকে, আর চব্বিশ এবং ছাব্বিশ সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে গিনির কাজ। অনেকে লক্ষ্মীর ডিজাইন চাও, মানে মিডিলে গিনিতে যেন লক্ষ্মী থাকে, এই যে লক্ষ্মী রয়েছে। চব্বিশ এবং ছাব্বিশ, এখানে সেফটি পিন মোটিভ ডিজাইন রয়েছে, পুরোটা কলকা করে দেখো ছিলাইয়ের কাজ রয়েছে, ভেতরে পুরোটা একদম নোয়া এইরকম লোহা ভরা রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে গিনির ডিজাইন। ওকে, পুরো গিনির আউটার লাইনে যাচ্ছে সেলাই কাজ, মিডিলে যাচ্ছে লক্ষ্মী, এই যাচ্ছে পিসটা। চব্বিশ ছাব্বিশ সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আঠাশ সাইজের জন্য আমাকে দেখতে হবে একটু, I think পেয়ে যাবে, অসুবিধা হবে না। এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু টু টোয়েন্টি করে, দুশো কুড়ি করে। আচ্ছা আরেকটা নোয়া দেখাচ্ছি, দেখো তেঁতুল পাতার মধ্যে রয়েছে, পুরো তেঁতুল পাতার ওয়ার্ক এতে পাচ্ছ, পুরো প্রত্যেকটা পাতার দেখো ওয়ার্কটা জাস্ট দেখো, মিডিলটা পুরো ছিলাইকারি ওয়ার্ক, এটা যাচ্ছে safety pin motif design, and same বাকি নোয়া এরকম ভাবে কলকা করে যাচ্ছে পুরো ছিলাইয়ের কাজ। ওকে, এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে কালার কোয়ালিটি, এই যে এই যাচ্ছে কালার কোয়ালিটি। ওকে, এই যাচ্ছে পিসটা, পুরো মিডিল ওয়ান দেখো ছিলাইয়ের কাজ, এই যে এইটা যাচ্ছে কালার কোয়ালিটি। হুম, এই যে যেটা দেখতে পাচ্ছ as it is same colour পাবে তোমরা। এটার প্রাইস টু টোয়েন্টি রুপিস। এগুলো সাইজ চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজ অবধি পেয়ে যাবে। হুম, বাইশও হয়ে যাবে, বাইশও হয়ে যাবে। চলো আজ অনেকক্ষণ লাইভ টেনে দিলাম, নেক্সট লাইভ আবার আসবো, আপডেট দিয়ে দেবো, খুবই জলদি আসবো। ততক্ষণে যেন টাটা, সবাই ভালো থেকো and thank you so much এতক্ষণ ধরে তোমরা লাইভে ছিলে। অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না, নেক্সট লাইভ আবার যখন আসবো তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। ওকে, তো আজকের মতো tata, good night. Recorded live দেখে যারা বুক করবে একদম করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি অলওয়েজ আছি। Good night, tata.